দত্ত বাড়িতে ফিরে আসতেই সুইটির জন্য অন্য ব্যবস্থা করলো পর্ণা। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পর্ণাকে নিয়ে আবারও খারাপ খারাপ কথা বলতে থাকে মৌমিতা। মৌমিতা তখন বলে, আমি বিশ্বাস করি না যে পর্ণার জন্য আমার বুবাই আমার কাছে ফিরে এসেছে। আমার বুবাই ফিরে এসেছে ঠাকুরের জন্য। ঠাকুরের কাছে প্রার্থনা করেছিলাম যাতে বুবাইকে ফিরে পাই, আর সেটাই হয়েছে। ঠাকুর আমার প্রার্থনা শুনেছে। বুঝতে পেরেছো পর্ণা? একদম নিজে ক্রেডিট নেওয়ার চেষ্টা করো না। তখনই জেঠিমণি এসে ঠাস ঠাস করে মৌমিতাকে চড় মেরে দেয় আর বলে, আর কত আর কত পর্ণা করলে তবে পর্ণার অবদান বুঝতে শিখবে মৌমিতা? তুমি কি ভাবছো যে তুমি বললেই যে পর্ণা খারাপ হয়ে গেল? পর্ণা ছিল বলেই আজকে আমরা বুবাইকে ঠিক মতন উদ্ধার করে নিয়ে আসতে পেরেছি, বুঝতে পেরেছো? না হলে আজকে বুবাই হারিয়ে যেত, ওর জীবনটা নষ্ট হয়ে যেত। মা হয়ে তুমি সে কথা বুঝতে পারছো না, বলো। এরপরে তখনই জেঠু বলে, বেশ করেছো বড় বউ, আরও কয়েক ঘা দাও, বার বেড়ে গেছে, এতবার বেড়েছে সে আর বলার কথা না। আমরা এতজনা এত রিস্ক নিয়ে গেলাম বুবাইকে উদ্ধার করতে, ঘোতনকে ধরতে, তারপরে মৌমিতার মুখে এই সমস্ত কথা শুনে যে কোনো কারোরই রাগ হবে, রাগ হবারই কথা। তখনই অয়ন বলে, মা বাবা তোমরা এখন মৌমিতার গায়েও হাত তুলতে শিখে গেছো তাই তো? তখন জেঠিমণি বলে, শোন বড় খোকা, তুই যদি তোর বউকে শাসন করতে না পারিস তাহলে সেই দায়িত্বটা তো আমাদেরকেই নিতে হবে, তাই নয় কি? এই যে তোর বউ বুঝতে পারছে না কার জন্য আজকে বুবাইকে এই বাড়িতে ফিরিয়ে নিয়ে আসা গেছে, তাহলে তো বোঝাতেই হবে। আজকে দত্ত বাড়ির সবাই বুবাইকে ভালো শিক্ষা দিয়েছে বলে বুবাই ভালো শিক্ষাটাই পেয়েছে, আর না হলে তোদের মতন হতো। মা বাবার যা শিক্ষা সেসব নিয়ে আমি আর কিছু বলতেও চাই না। পর্ণা বলে, থাক না জেঠি, এ সমস্ত নিয়ে ঝামেলা করলে আর হবে না। তখনই জেঠু বলে, পর্ণা তুমি চুপ করো, ঝামেলা করলে হবে না মানে? বারবার ওরা তোমাকে অপমান করবে আর আমরা সহ্য করব সেটা হবে না, সেটা আমরা হতে দেব না। এরপরে আবারও পায়ের জুতো খুলে অয়নকে মারতে থাকে জেঠু আর বলে, বাড়াবাড়ি যখন করেছিস নে, এবার শাস্তি ভোগ কর। মাঝখানে জুতোর বাড়ি মারা ছেড়ে দিয়েছিলাম, সেই জন্যই আবারও এই রকমভাবে নষ্ট হয়ে গেছিস। এবার থেকে আবারও এটা কন্টিনিউ করব, তাহলেই তুই বুঝবি যে মার খেলেই তুই শুধরে যাবি। এর মধ্যে অয়ন আর মৌমিতা ঘরে চলে যায়। কাঁদতে কাঁদতে মৌমিতা বলে, বুবাইয়ের বাবা আর দেরি করো না, ঈশাকে ফোনটা করো, করে বলো আমাদের কি পরিস্থিতি চলছে। অয়ন বলে, আবার ঈশাকে ফোন করবো? ঈশা তো হানিমুনে গেছে। মৌমিতা তখন বলে, ও যেখানেই যাক না কেন তুমি ফোনটা করো। এদিকে ঈশা খবর পেয়ে যায় ঘোতন পুলিশের হাতে ধরা পড়ে গেছে।
ঘোতন যেই মেয়েটাকে বিয়ে করবে বলে গেছিল সেটা আসলে পর্ণার একটা প্ল্যান ছিল, আর কিচ্ছু না। এরপরেই ঈশা বলে, আমি বারবার করে ঘোতনকে বারণ করেছিলাম, আমার কোনো কথাই ঘোতন শুনল না। এবারে বুঝবে কেমন লাগে ধরা পড়লে। বারবার করে যখন সাবধান করি তখন কোনো কথাই কানে নেয় না, এটাই সব থেকে বেশি খারাপ লাগে। অন্যদিকে দেখা যায় যে মৌমিতা তখন বলে, কি হলো ঈশা ফোন ধরছে না? বলতে বলতে ফোন ধরেছে আর বলে, বলো অয়নদা কি বলতে চাই? আর তখনই অয়ন বলে, খুব বাড়াবাড়ি করছে পর্ণা, পর্ণাকে কি জব্দ করার জন্য কিচ্ছু নেই প্ল্যান ঈশা? ঈশা তখন বলে, আরে বাবা তোমরা এত ব্যস্ত হয়ে গেছো কেন, দাঁড়াও না, এমনভাবে ওকে জব্দ করব যে ও বুঝবে কত ধানে কত চাল। তবে হ্যাঁ, তার জন্য একটু সময় লাগবে। মৌমিতা বলে, আর কত সময় লাগবে ঈশা? আমরা তো কোনোভাবেই পর্ণাকে জব্দ করতে পারছি না। ঈশা বলে, এবারে জব্দ হবে, তোমরা ফোনটা রাখো আর আমি সেই ব্যবস্থাই করছি। এদিকে পর্ণা, তারপরে পুটি, সৃজন তিনজন মিলে শুয়ে শুয়ে অনেক গল্প করতে থাকে। আর পুটি পুরো শুনছে বাবার কাছ থেকে কিভাবে পুরো অপারেশনটা করলো পর্ণা। পুটি বলে, মা সত্যি তোমার বুদ্ধির যত প্রশংসা করি না কেন সবটাই কম হয়ে যাবে। তুমি কি সুন্দর করে সবটা অ্যারেঞ্জ করলে বলো। আমি সত্যি খুব ভাগ্যবতী যে তোমার মতন একজনকে মা হয়ে মা করে পেয়েছি। আর এটা শোনার পর পর্ণা বলে, তাই না? এর মধ্যেই দেখা যায় পর্ণার ফোনটা বাজতে থাকে। পর্ণাকে ফোন করেছে বাগচি স্যার। পুটি তখন বলে, মা এত রাতে ফোন ধরার কোনো দরকার নেই। এরপরেই পর্ণা তখন বলে, দরকার আছে, নিশ্চয়ই কোনো দরকারে ফোন করছে। এরপরেই ফোনটা ধরেছে। বাগচি স্যার বলে, পর্ণা আমাদের যে শত্রু সেই নিউজ চ্যানেল একটা ভিডিও মানে একটা খবর নিয়েছে, সেটা হচ্ছে একটা হোমে নাকি মানে হঠাৎ করে আততায়ীরা এসে বীভৎস ভাবে খারাপভাবে হোমটাকে শেষ করে। প্রথমে জিনিসপত্র নষ্ট করে দেয়, তারপর নাকি হোমে থাকা অনেকের ওপর মানে ই মারধর করে। তুমি কিছু জানো এই ব্যাপারে? পর্ণা তখন বলেন, না না আমি তো এসব ব্যাপার কিছু জানি না বাগচি স্যার। বাগচি স্যার বলে, এটাই তো কথা, আমরা এই ঘটনাটা মিস করে গেলাম কি করে? না না পর্ণা, এরকমভাবে করলে কিন্তু হবে না, আমাদের আরও তৎপর হতে হবে। তুমি নিউজটায় দেখো। এরপর রুচিরাকে নিয়ে টিভি চালিয়ে দিয়েছে পর্ণা। সেখানে খবরে দেখতে পায় যে হোমটার অবস্থা ভীষণই খারাপ, চারিদিকে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, হোমের ভেতর মেয়েরা প্রচণ্ড ভয়ে রয়েছে। আর এই হোমটার কিছু অংশ দেখার পর পর্ণা বলে, সৃজন এই হোমটা না আমার ভীষণই চেনা চেনা লাগছে। আরে এটা তো সেই হোম যেখানে আমি সুইটিকে রেখে এসেছিলাম। তখনই কৃষ্ণা বলে, ইস মেয়েটার কপালটা সত্যি খুব খারাপ, এখান থেকে বেরিয়ে গিয়েও শান্তি পেল না, সেই হোমেও পর্যন্ত এভাবে অ্যাটাক করলো দুষ্কৃতীরা, কি হবে এবারে? পর্ণা বলে, আমিও তো বুঝতে পারছি না হঠাৎ করে ওই হোমেই কেন অ্যাটাকটা হলো। সৃজন, আমার না সমস্ত বিষয়টা কেমন যেন একটু অবাক লাগছে। সৃজন বলে, দাঁড়াও পর্ণা, দেখছি কি করা যায়, খবর নিতে হবে বুঝলে। এর মধ্যেই কেউ একজন দরজা টকটক করতে থাকে।
এরপরে প্রত্যেকটা মেয়েকেই টিভির ওপারে দেখা যায়, কিন্তু সুইটি কোথায়? পুটি তখন মনে মনে ভাবে, সবাইকেই তো দেখা যাচ্ছে এখানে, একমাত্র সুইটি মাসিকে বাদ দিয়ে, তাহলে সুইটি মাসি কোথায় গেল? এর মধ্যেই দরজা খুলে দেখে সুইটি চলে এসেছে আবারও দত্তবাড়িতে। পর্ণা তখন বলে, এ কি সুইটি তুমি এখানে? সুইটি তখন বলে, ম্যাডাম ম্যাডাম আমাকে বাঁচান, আমি আর ওই হোমে যাব না দিদিমণি, আমি আমার সম্মান বাঁচিয়ে নিয়ে ফিরে এসেছি, আমাকে আর দয়া করে ওই হোমে পাঠাবেন না, আমি খুব ভয়ে ভয়ে আছি, আমার সমস্ত সম্মান শেষ হয়ে যেত ওখানে থাকলে। কৃষ্ণা বলে, দেখেছো মেয়েটা কিভাবে ভয় পেয়ে গেছে? পর্ণা তখন বলে, সুইটি পা ধরছো কেন? সুইটি বলে, আমি আমি আর ওই হোমে যাব না দিদিমণি, আপনি আমাকে এখানে থাকার ব্যবস্থা করে দিন, আমার খুব ভয় লাগছে একা একা। পর্ণা বলে, আহ পা ধরো না, দাঁড়াও না এখানে চুপ করে। এরপর জেঠু বলে, পর্ণা এটাকে কিন্তু বাড়িতে রাখা যাবে না, হ্যাঁ আমি আগে ভাগেই বললাম, এটাকে যেভাবেই হোক বিদায় করো, এখানে না হোক ওর বাড়িতে বিদায় করে দাও। তখনই পুটি বলে, মাসি তো এখন কাঁদছে, পাঁচ মিনিট পর কি করে সেটাই দেখার। অবশ্য তার আগে এটা দেখতে হবে মা কি সিদ্ধান্ত নেয়, মায়ের সিদ্ধান্তের ওপর অনেক কিছু নির্ভর করছে। এরপরে সুইটি বলে, দিদিমণি আমাকে এখানে থাকতে দিন, এক কোনায় পড়ে থাকবো, আমি ওই বাড়িতে আর ফেরত যাব না, ওই বাড়িতে ফেরত গেলেও আমার উপর অত্যাচার করা হবে, আমাকে এখানে থাকতে দিন দিদিমণি। রুচিরা বলে, পর্ণা তুই কিন্তু এখানে থাকতে দিস না ওকে, আমি তোকে বারবার করে সাবধান করছি। পর্ণা বলে, ঠিক আছে ঠিক আছে, আমি ব্যবস্থা করছি, আমি আর একটা হোমের ব্যবস্থা করছি, ততদিন পর্যন্ত ও এখানেই থাকুক যতদিন না হোমটাকে ব্যবস্থা করতে পারছি। এরপর মৌমিতা আর অয়ন দেখে বলে, মৌমিতা বলতে থাকে অয়নকে, দেখো বুবাইয়ের বাবা, আজকেই আমি ঈশার কাছে কান্নাকাটি করলাম আর ঈশা সুইটিকে এই বাড়িতে পাঠিয়ে দিল, উফ কি যে ভালো লাগছে বলার কথা না। কিন্তু পর্ণা বুঝতে পারে যত তাড়াতাড়ি সম্ভব সুইটিকে অন্য হোমে রেখে আসতে হবে।